ইরানের সাথে উঁচু দরের জুয়া খেলছে ইসরায়েল, দাবি যুক্তরাজ্যের সাবেক রাষ্ট্রদূতের। লেবাননের যুক্তরাজ্যের সাবেক রাষ্ট্রদূত Tom Fletcher BBC radio four এর টুডে প্রোগ্রামে বলেছেন, পুরো বিষয়টি এখনও বেশ ঝাপসা এবং ওই অঞ্চলে অনেকেই সত্যিকারের ভয় থেকে জেগে উঠছে। তিনি বলেন, এটি থেকে বোঝা যাচ্ছে যে ইসরায়েল ইরানের সাথে জুয়া খেলা চালিয়ে যেতে চায়। ফ্লেচার আরও বলেছেন, ওই অঞ্চলের কূটনৈতিকরা এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সবাই এখন এই বিষয়টির তীব্র বা উত্তেজনা কমানোর উপায় খুঁজছেন। তিনি বলেন, আমরা জানি না এখন উত্তেজনা কতটা বৃদ্ধি পেয়েছে, তবে ইরান স্পষ্টতই ইঙ্গিত দিতে শুরু করেছে যে এটি খুব বড় কোনো বিষয় নয়, তারা এটিকে খাটো করে দেখছে এবং ইসরায়েল অবশ্য আরও নাটকীয় কোনো কর্মকাণ্ডকে বেছে নিতে পারত। ফ্লেচার আরও বলেন, ইসরায়েল ইরানকে স্পষ্টভাবে বার্তা দিয়েছে যে যে তারা চাইলে যে কোনো জায়গায় হামলা করতে পারে এবং সেক্ষেত্রে পারমাণবিক স্থাপনাগুলোও এর বাইরে নয়। যদিও ইরান গত কয়েকদিন ধরে পারমাণবিক স্থাপনাগুলোর ধারে কাছে না যাওয়ার বার্তা দেওয়ার চেষ্টা করেছে। তিনি বলেন, এই সমস্ত কিছু মূল বিপদ হলো এখানে হিসেবের গরমিল হলে অবশ্যই ঝুঁকি আছে। প্রসঙ্গত, সপ্তাহান্তে আক্রমণের প্রতিশোধ হিসেবে ইরানের বিরুদ্ধে হামলা শুরু করে ইসরায়েল। শুক্রবার ভোরে ইরানের মধ্যাঞ্চলীয় ইস্পাহান প্রদেশে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। মার্কিন কর্মকর্তার বরাতে এবিসি, সিবিএস এবং সিএনএন সহ অন্যান্য মিডিয়া মধ্যপ্রাচ্যের সময় শুক্রবার ভোরে ইরানে ইসরায়েলের হামলার কথা জানায়।